আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেল সবার জন্য বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সোনার তরী কবিতাটি পড়ব, যেটি একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্যভুক্ত। তার আগে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে কিছু বিস্তারিত জেনে নেই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দের 7ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর একজন রোমান্টিক কবি ছিলেন এবং তিনি বাংলা সাহিত্যের ছোট গল্পের রচয়িতা। তিনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রচনা করেন। তাছাড়াও তিনি বিভিন্ন উপন্যাস, কাব্যগ্রন্থ, কাহিনী কাব্য রচনা করেছেন। তার রচিত কাব্যগ্রন্থগুলোর মধ্যে মনসী, সোনার তরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ ইত্যাদি অন্যতম। তাছাড়া তিনি কথা ও কাহিনী নামের কাহিনী কবিতা এবং কাব্যনাট্য বিসর্জন, চিত্রাঙ্গনা সহ আরও অনেক কাব্যনাট্য রচনা করেছেন। তিনি 1913 সালে তার রচিত সং অফ সাফারিংস গ্রন্থটির জন্য এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি 1941 সালের 7ই আগস্ট কলকাতায় মৃত্যুবরণ করেন। এখন আমরা কবিতাটি শুরু করি। গগনে গরজে মেঘ ঘন বর্ষা। এখানে বলা হয়েছে যে আকাশে মেঘ গর্জন করছে এবং মেঘ দেখে মনে হচ্ছে যেন এখনই অনেক বৃষ্টি হবে। কূলে একা বসে আছি নাহি ভরসা। এর মানে হচ্ছে কৃষক কূলে একা বসে আছেন এবং তিনি খুব ভয়ে আছেন, তিনি ভরসা পাচ্ছেন না এখান থেকে যেতে পারবেন কিনা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খরপরশা। মানে কৃষক অনেক ধান কেটে রেখেছেন। ভাড়া ভাড়া এখানে এক ধরনের পাত্র যেখানে ধান কাটার পর রাখা হয়। অনেক ধান কেটে রেখেছেন। ভরা নদী ক্ষুরধারা খরপরশা মানে হচ্ছে যে নদীকূলে কৃষক বসে আছেন তার স্রোত খুব ধারালো, খরপরশার মতো। খরপরশা মানে হচ্ছে এক বর্ষা টাইপের এক ধরনের জিনিস যা প্রাচীনকালে মানুষ মাছ ধরার জন্য ব্যবহার করত।
কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, ধান কাটতে কাটতে বর্ষা চলে এলো, একখানি ছোট ক্ষেত আমি একলা। কৃষকের ছোট একটা ক্ষেত এবং সেই ক্ষেতে কৃষক একা আছেন। পরপারে দেখি আকাশ তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। কৃষক নদীকূল থেকে ওপারে দেখতে পাচ্ছেন যে ছবির মতো ওপারে গ্রামটা ছবির মতো দেখাচ্ছে। সকালবেলা ওই পারে গ্রামটা ছবির মতো দেখাচ্ছে। এপারেতে ছোট ক্ষেত আমি একলা, অর্থাৎ এপারে কৃষকের ক্ষেত ছোট এবং কৃষক সে ক্ষেতে একা আছেন। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এরই মধ্যে কৃষক দেখতে পাচ্ছেন যে গান গাইতে গাইতে কে যেন কৃষকের কাছে আসছে এবং কৃষকের তাকে দেখে মনে হচ্ছে যেন কৃষক তাকে আগে থেকেই চেনেন। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়। সে ভরা পালে তার নৌকা সহ চলে যাচ্ছে এবং সে কোনো দিকেই তাকাচ্ছে না, অর্থাৎ সেখানে মাঝির কথা বলা হচ্ছে। ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। অর্থাৎ নদীর ঢেউগুলো খুব ঘন, খুব ধারালো এবং কৃষকের মনে হচ্ছে তিনি মাঝিকে আগে থেকে চেনেন। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। কৃষক এখানে মাঝিকে বলছেন যে তুমি কোথায় যাচ্ছ, তুমি এখানে নদী কূলে এসে, মানে কৃষককে নিয়ে যেতে বলছেন আর কি। তারপর যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। এখানে সে যে তুমি যেখানে, কৃষক মাঝিকে বলছেন তুমি যেখানে খুশি সেখানে যাও, শুধু কৃষককে যেন মাঝি নিয়ে যায়, এটা তিনি কৃষক মাঝিকে বলছেন। আমার সোনার ধান কুলেতে এসে যত লও যত চাও তত লও তরুণী পড়ে। কৃষক এখানে তার ধানগুলোকেও সাথে নিতে বলছেন। আর আছে আর নাই দিয়াছি ভরে এতকাল, মানে কৃষক তার সব ধান মাঝি নৌকাতে দিয়ে দিয়েছেন। এতকাল নদী কূলে যাহা লয়েছিল ভুলে, সকলেই দিলাম তুলে থরে ভিতরে। অর্থাৎ এতকাল ধরে কৃষক যত ধান কেটেছেন সবই কৃষক মাঝি নৌকায় দিয়ে দিয়েছেন।
এখন আমারে লহ করুণা করে। এখন মাঝিকে কৃষক বলছেন যেন তাকেও নিয়ে যায় সাথে করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। মাঝি কৃষককে বলছেন যে তার নৌকাতে আর জায়গা নাই, কৃষকের ধানেই তার নৌকা ভরে গেছে। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীতে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এখানে শেষে মাঝি কৃষককে নিয়ে যায় না এবং কৃষক নদী কূলে একাই পড়ে রয় এবং কৃষক তার জীবনের অনিশ্চয়তায় একাই পড়ে রয়। আমরা সবাই জানি সোনার তরী মূলত একটি রূপক কবিতা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মানুষের জীবন নশ্বর, কিন্তু তার কর্ম সারা জীবন থেকে যায়। মানুষ যদি তার জীবনে কোনো মহৎ কাজ না করে তাহলে মৃত্যুর পর হয়তো কেউ তাকে মনে রাখবে না, কিন্তু সে যদি কোনো শ্রেষ্ঠ কাজ করে যায় তাহলে তার কাজের মাধ্যমেই সবাই তাকে মনে রাখবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর অনেক বছর আগে আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু আজও আমরা তার সৃষ্টিকর্ম পড়ি এবং তার সৃষ্টিকর্মের মাধ্যমে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আজও মনে রেখেছি। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।